নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল, কেননা এই সপ্তাহে কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে। কোনো কোনো জায়গায় আমি বলছি ষষ্ঠগ্রহী, আবার কোনো কোনো সপ্তগ্রহীও বলছি। কেননা পঞ্চগ্রহী যোগটা আপনার আলোচনা করেছি আমার শনির ট্রানজিটে বা আগের সপ্তাহেও আলোচনা করেছি আমি। এই সপ্তাহটা হচ্ছে শুরু হচ্ছে আপনার থার্টি ফার্স্ট মার্চ থেকে, থার্টি ফার্স্ট মার্চ থেকে ভালো করে শুনবেন, সিক্স এপ্রিল পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসে আপনার শেষ দিন থেকে সিক্স এপ্রিল পর্যন্ত। এই সপ্তাহে কিন্তু আবার আপনার নবরাত্রি পড়ছে, এই সপ্তাহে কিন্তু নবরাত্রি কন্টিনিউ থাকছে, সেটা নিয়ে আমি প্রোগ্রাম আপনাদের কম বেশি দিয়েছি। আবার এই থার্টি ফার্স্ট মার্চ অর্থাৎ উনত্রিশ তারিখে কিন্তু আপনার সূর্যগ্রহণ থাকে, তার এফেক্টটাও কিন্তু আপনারা এই সপ্তাহে কিছু কিছু রাশির জন্য এফেক্ট হবে, কিন্তু সূর্যগ্রহণ দৃশ্যমান নয়, যেটা আমি আগের প্রোগ্রামে বলেছি। কিন্তু এই যে থার্টি ফার্স্ট মার্চ থেকে সিক্স এপ্রিল, এই যে সারাটা সপ্তাহ বারো রাশি কেমন যাবে, এগুলো কিন্তু এফেক্ট হবে। এই যে নবগ্রহ নবরাত্রি হচ্ছে, পঞ্চগ্রহী যোগ তৈরি হয়েছে মীন রাশিতে, কোন কোন রাশির উপর একাধিক রাশির উপর ভালো প্রভাব পড়ে, একাধিক রাশি একটু সতর্ক থাকতে হবে। আবার সাড়ে সাতির ফার্স্ট স্টেজ আপনার এদিকে হচ্ছে ঢাইয়া শুরু হচ্ছে, এগুলো আলোচনা আপনি করেছি, কিন্তু সেটা যেহেতু সপ্তাহ শুরু হচ্ছে সেটার এফেক্টে কিন্তু আপনাদের ভালো মন্দ এফেক্টটা পড়বে। আপনার ভয় কোনোটারই পাবেন না, এটা আপনাদের কাছে আমি হামলি রিকোয়েস্ট করছি, ভয় পাবেন না। কেন ভয় পাবেন না? সাড়ে সাতি ঢাইয়া মানেই যে আপনি যেন মানে সেই রব উঠে গেল সব শেষ হয়ে যাবে, একদম নয়। কেন আদার্স যে আটটা গ্রহ রয়েছে, সে আটটা গ্রহ ট্রানজিটটা কিন্তু বিশাল ভাইটাল প্রত্যেকটা রাশি লগ্নের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। চলুন তাহলে জেনে নিই এই যে সামনের সপ্তাহ অর্থাৎ thirty first March to six April আপনার কেমন যাবে, সুতরাং এটা নিয়ে আলোচনার বিষয়বস্তু। আর যদি মনে করেন প্রোগ্রাম ভালো লাগে তাহলে আমার Dig Darsan চ্যানেলের সাথে জুড়ে থাকতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. অনেকেই বলছেন দাদা আপনার সাথে চেম্বারে না দেখা করে অনলাইনে, অবশ্যই অনলাইনে কনসালটেশন নিতে পারবেন। কেননা আমার ফোনপে বলুন বা অ্যাকাউন্ট পে সব রকম সিস্টেমই আছে, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারেন, আপনি বিদেশ থেকে অ্যাপ্লাই করতে পারেন, এবং আপনি অনলাইনে আপনি এই প্রেডিকশন নেওয়ার পর আপনি রেমেডির জন্য আপনি কিন্তু কুরিয়ারে সেই সার্ভিসটা আমার থেকে পাবেন। আর যদি চেম্বারে আসতে চান, মোটামুটি কিছু চেম্বার সবসময় অন রয়েছে, আর আমার যে নিজস্ব চেম্বার সিটির মোড়, সেটাকে কিন্তু আমাকে দু তিন দিন আগে বুকিংটা করে নিতে হবে। কেননা এটা মোটামুটি আমার, আমি খুব নমিনাল লোক দেখি, নমিনাল ক্লায়েন্ট দেখি, টাইম লাগে আমার দেখতে, তার জন্য আপনাকে যেদিন বুকিং সেদিন আপনি পাবেন না, অর্থাৎ যেদিন আপনি চিন্তা করেন এই দিন যাবো তার দুদিন আগে আপনি বুকিংটা করে নেবেন। এই হলো আমার আলোচনা। এবার চলুন তাহলে জেনে আপনার রাশি কি বলছে সারাটা সপ্তাহ। কন্যা রাশি, কন্যা রাশির এই সপ্তাহটা কেমন যাবে? আপনার আর্থিক জায়গাটা মোটামুটি অনেকটাই ভালো দেখায়, কিন্তু আপনার এই সপ্তাহে কিন্তু আপনি যথেষ্ট ধার্মিক, অর্থাৎ ধর্মের প্রতি যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে। মাকে কোনো বিষয়ে আপনি কনভিন্স করতে চাইবেন এবং মাকে আপনি দেখা যায় কোনো জিনিস বোঝাতে চাইবেন। পূজা পাঠ করবেন, পূজার প্রতি ইন্টারেস্ট বাড়বে। গ্যাস, অ্যাসিডিটি, পেটের প্রবলেম বা দেখা গেল রাতের ঘুমটা কমে যায়, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। বড় কোনো ধনলাভ, বড় কোনো প্রাপ্তি হবে, গভর্নমেন্ট থেকে কোনো প্রাপ্তি হবে বা গভর্নমেন্ট থেকে কোনো সুযোগ সুবিধা আপনি পাবেন। আটকে থাকা ডিল, আটকে থাকা কাজ আপনার সাকসেস হবে। পুরোনো ক্লায়েন্ট আপনার ফিরে আসবে, কেনা বেচা থেকে লাভ হবে, সম্পত্তি থেকে লাভ হবে। অর্থাৎ একত্রিশ তারিখ থেকে ছতে পুরো সপ্তাহটা কিন্তু আর্থিক জায়গাটা আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আর্থিক কন্ডিশন কিন্তু আগের চেয়ে অনেকটা বেটার হবে। কিন্তু আপনি কোনো চাকরি করেন বা কর্ম করেন বা কোনো প্রবলেম, কারো আন্ডারে যদি থাকেন, বস আপনার কিন্তু বসের সাথে কোনো কারণে আপনার কথা শুনতে হবে, বসের সাথে মনোমালিন্য হতে পারে, মতভেদ হবে এবং আপনি আপনাকে বাজারে একাধিকবার ছুটতে হবে, মার্কেটিং মার্কেটিং করতে হবে, বেশি দৌড়ঝাঁপ করতে হবে, অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে এবং আপনাকে কোনো ডিল যেগুলো আটকেছে ডিল আপনার হবে এবং কোনো ডিল আপনাদের ক্যান্সেল হয়ে যাবে। কোনো কোনো ডিল আপনাদের সাকসেস হবে, কোনো কোনো ডিল আপনার আবার ক্যান্সেল হয়ে যাবে। নতুন কোনো চাকরির যোগাযোগ আসতে পারে, আপনার কোনো বন্ধুর সাথে বা কলিগদের সাথে কোনো কোনো বাদ বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনার মনটা বড় অস্থিরতার মধ্যে থাকবে। আপনার পার্টনার সাথে কোনো কোনো বাক বিতরণে জড়িয়ে পড়তে, কেউ আপনাকে হয়তো বুঝতে চাইবেন এই জিনিসগুলো হবে, কিন্তু আপনাকে অনেক বেশি কন্ট্রোল রাখতে নিজের প্রতি। ব্যবসায় এবং চাকরির জায়গায় আপনাকে মনটা বড় অস্থির থাকবে, প্রেশারটা বেড়ে যেতে পারে, শরীরটার মধ্যে ডিস্টার্ব, ঘুমটা কম হবে, পার্টনার সাথে মতভেদ হবে, পার্টনার আপনার উপর রেগে থাকবে, আপনি পার্টনার উপর রেগে যাওয়ার কোনো কারণে দেখা হলো সম্পর্ক ভেঙে যাওয়ার মতো সিচুয়েশন হতে পারে, সম্পর্ক ছেদ হতে পারে এবং সেখানে দেখা হলো পার্টনার ধার্মিক আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট এবং স্যাক্রিফাইস করে সেই জায়গাটা ম্যানেজ করার চেষ্টা করতে হবে। একসাথে দেখা হলো সেটি করতে পারেন, একসাথে আবার সম্পর্ক ঠিক হয়ে যাবে। উইকেন্ডে হয়তো কোথাও তীর্থে গেলেন, কোনো মন্দিরে গেলেন, কোনো মসজিদে গেলেন, কর্তৃত্ব সেখানে দান ধ্যান করলেন এবং কোনো উৎসব অনুষ্ঠান করে পার্টি ফাংশনে গেলেন, নদী পাহাড়ে ঘুরতে গেলেন। বা আপনাদের একটা কথা মনে রাখবেন, কোনো ব্যক্তির প্ররোচনায় নিজেদের সম্পর্কে নষ্ট হতে দেবেন না কন্যা রাশির লোকেরা, নাহলে আপনাদের সম্পর্কে কোনো তৃতীয় ব্যক্তি ঢুকে সম্পর্কটা নষ্ট করে দিতে পারে। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যত পারবেন লোকের সাথে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই বুকিং ফোন করবেন। নমস্কার, ভালো থাকুন।